আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন সানফার্মা নিবেদিত ভুলে যাচ্ছি না তো অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অদিতি আরা তৃষা। দর্শক, আমরা আমাদের বিগত পর্বগুলো সাজিয়েছি ভুলে যাওয়া বা ডিমেনশিয়ার বিভিন্ন ধরনের প্রকৃতি নিয়ে, যার মধ্যে ছিল Alzheimer disease, Lewy body dementia, vascular dementia, বিভিন্ন ধরনের রোগগুলো। আজ আমরা আলোচনা করব এই সকল ডিমেনশিয়া রোগীর আচরণ ও মানসিক পরিবর্তন নিয়ে। আলোচনা করবার জন্য আমাদের সাথে স্টুডিওতে আছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক এবং মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার সিফাত-ই-সাঈদ। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে অনেক স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ ডক্টর তৃষা।
ম্যাডাম, আপনার কাছে শুরুতেই জানতে চাচ্ছি, আমরা যেমন আমাদের বিগত অনুষ্ঠানগুলোতে অ্যালজাইমার রোগ নিয়ে জেনেছি, তার উপসর্গ নিয়ে জেনেছি, আজকে আমরা আমাদের অনুষ্ঠানটি সাজিয়েছি ডিমেনশিয়া রোগীদের যে ধরনের আচরণগত এবং মানসিক পরিবর্তনগুলো হয় সেগুলো নিয়ে। যেমন আমরা প্রায় ডিমেনশিয়া রোগীদের কাছ থেকে শুনে থাকি তারা হ্যালুসিনেশন বা অবাস্তব কিছু কল্পনা করে। এই হ্যালুসিনেশনটা আসলে কি ম্যাডাম?
খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো হ্যালুসিনেশন মানে হচ্ছে এমন কিছু দেখা বা শোনা যেটার অস্তিত্ব নাই। অর্থাৎ একজন ব্যক্তি যখন এমন কিছু শুনছেন যেটার আসলে অস্তিত্ব নাই, বা এমন কিছু দেখছেন যেটা আসলে উপস্থিত নাই, তখন সেটাকে আমরা বলে থাকি হ্যালুসিনেশন। তো হ্যালুসিনেশনটা কিন্তু ডিমেনশিয়া রোগীদের প্রায়ই হয়ে থাকে, এবং বিশেষ করে যে আপনি ডিমেনশিয়ার টাইপগুলো বললেন সেগুলোর মধ্যে বিশেষ করে লিউই বডি ডিমেনশিয়া খুব বেশি থাকে। কিন্তু হ্যালুসিনেশন যখন হতে থাকে তখন কিন্তু যে ব্যক্তি যার ডিমেনশিয়া এবং তার পরিবারের লোকজন কিন্তু খুব ভয় পেয়ে যান। অর্থাৎ রোগী বলছেন যে আমি সাপ দেখছি, বা আমার ঘরে রাত্রেবেলা একটা মানুষ আসে, কেউ তাকে দেখে না, কিন্তু উনি কিন্তু বিশ্বাস করেন যে আসলেই আছে, কারণ উনি তো তাকে দেখছেন। তো এই সমস্ত ক্ষেত্রে আসলে আমাদের চিন্তা করতে হয় যে হ্যালুসিনেশনটা কেন হচ্ছে। তো সরাসরি ডিমেনশিয়ার কারণে যেমন হতে পারে, এবং পার্কিনসনিজম রোগের কারণে কিন্তু ডিমেনশিয়া খুব কমন, এবং পার্কিনসনিজম রোগের যে ওষুধগুলো রোগী খেতে থাকেন সেটার কারণেও কিন্তু খুব কমন হ্যালুসিনেশন হয়। এটা ছাড়া ডিমেনশিয়া রোগটা তো সাধারণত একটু বয়স্কদের, তো সেই বয়স্ক মানুষদের খুব কমন আরেকটি সমস্যা হচ্ছে তাদের ডেলিরিয়াম হয়। ডেলিরিয়াম যে রোগটা হয় তখন সেটা লক্ষণ থাকে যে ওনাদের স্থানকাল পাত্র জ্ঞানটা কমে যায়, ওনারা বুঝতে পারেন না কোথায় আছেন, হঠাৎ করে ঘুম থেকে উঠে বুঝতে পারেন না এখন দিন নাকি রাত, এবং তখন কিন্তু কখনো কখনো ওনাদের হ্যালুসিনেশন হয়। এবং এই হ্যালুসিনেশনগুলো যদি খুব ভালোভাবে ডিটেক্ট করা যায় এবং ঠিকমতো চিকিৎসা করা যায়, তাহলে কিন্তু রোগীর কষ্ট এবং তার আত্মীয় স্বজনদের দুশ্চিন্তা অনেকটাই দূর হয়।
ধন্যবাদ ম্যাডাম, খুব সুন্দর করে বললেন। ম্যাডাম, হ্যালুসিনেশনের অনেকগুলো প্রকারভেদ আমরা শুনি, যেমন কিছু বলা হয় অডিটরি হ্যালুসিনেশন, হয়তো সে কিছু অবাস্তব শুনছে, কিছু বলা হয় ভিজুয়াল হ্যালুসিনেশন, হয়তো সে অবাস্তব কিছু দেখছে।
রাইট।
এমন কিছু কি আছে যে ডিমেনশিয়া রোগীদের জন্য এই হ্যালুসিনেশনটাই অনেক বেশি হয় বা কমন?
কমন হচ্ছে ভিজুয়াল হ্যালুসিনেশন, বিশেষ করে লিউই বডি ডিমেনশিয়ায়। কিন্তু যেটা বললাম যে আসলে হ্যালুসিনেশন যখন হয় তখন আমাদেরকে বুঝতে হয় যে আসলে এটা ডিমেনশিয়ার জন্যই হচ্ছে নাকি অন্য কোনো কারণে হচ্ছে। আর অনেক সময় রোগী ঠিক বোঝাতে পারেন না যে তার এটা হ্যালুসিনেশন হচ্ছে, অর্থাৎ তার যদি ডিলিউশন বা এমন কোনো অবাস্তব বিশ্বাস, অর্থাৎ বুঝতে পারছেন না যে আসলে কি হচ্ছে, রাইট, তো সেটাও কিন্তু খুব কমন।
রোগী তো নিজেই বুঝছেন না যে আসলে এটা আমার অবাস্তব কিছু চিন্তা।
যেমন আজকের বিষয় তো হচ্ছে ডিমেনশিয়ার আচরণগত এবং মানসিক পরিবর্তন, তো সেখানে কিন্তু হ্যালুসিনেশন ছাড়াও ডিলিউশনটা খুব জরুরি। ডিলিউশন মানে হচ্ছে যে রোগীর এমন কিছু বিশ্বাস বা ভ্রান্ত ধারণা যেটা আসলে ঘটছে না, কিন্তু তিনি মনে করেন ঘটছে। এবং অনেক সময় এই যে ভুলে যাওয়ার চেয়েও বেশি এইসব কারণেই রোগীরা আত্মীয় স্বজনরা রোগীকে হাসপাতালে নিয়ে আসেন। অর্থাৎ বয়স্ক মানুষ যখন বয়স 70-75 হয়ে গেছে, আত্মীয় স্বজন ভাবেন যে এখন তো সে একটু ভুলে যাবেই, বয়স হয়েছে ভুলে যাবে। কিন্তু যখন সে আবল তাবল কথা বলতে থাকে, যখন সে অস্বাভাবিক আচরণ করে, যখন সে সবাইকে সন্দেহ করে, অর্থাৎ আচরণগত এবং মানসিক পরিবর্তন, এই জিনিসগুলো যখন হয় তখন তাদের একটু টনক নড়ে, মনে হয় যে না, এটা তো আসলে স্বাভাবিক না, তাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার। এবং আমরা যখন জিজ্ঞাসা করি যে সেই সাথে কি ওনার ভুলে যাওয়ার সমস্যাও আছে, তখন দেখা যায় যে তার ভুলে যাওয়ার সমস্যাটা কিন্তু গত 1-1.5 বছর ধরেই হচ্ছে এবং সেটা দিনে দিনে বাড়ছে। কিন্তু আত্মীয় স্বজনরা ধরে নিয়েছেন যে বয়স হয়েছে, ভুলে তো একটু যাবেই, কিন্তু আসলে এই যে ভুলে যাচ্ছেন একজন 70 বা 65 প্লাস একজন রোগী, এই ভুলে গেলেই এটা কি বয়সজনিত কিনা এটা কিন্তু নিশ্চিত হওয়া দরকার। এবং এটা খুব ইম্পর্ট্যান্ট একটা মেসেজ যেটা আমি এই দর্শকদেরকে দিতে চাই, যে কেউ যদি স্বাভাবিকের চেয়ে মাত্রাতিরিক্ত ভুলে যেতে থাকেন তার কিন্তু অবশ্যই এটা নিশ্চিত করা দরকার যেটা আসলে কোনো রোগের কারণে হচ্ছে কিনা। এবং এই আচরণগত আরেকটি পরিবর্তন যেটা বলছিলাম যে ডিলিউশন মানে হচ্ছে কি খুব কমন একটা ডিলিউশন ডিমেনশিয়া রোগীদের, সেটা হচ্ছে ভয় পাওয়া বা সন্দেহ করা। ডিমেনশিয়া রোগীরা কোনোখানে টাকা রেখেছেন, কোথায় রেখেছেন নিজেই ভুলে গেছেন, ভুলে গিয়ে খুঁজে পাচ্ছেন না, খুঁজে না পেয়ে ওনারা মনে করছেন যে কেউ আমার টাকাটা চুরি করেছে এবং সেটা নিয়ে বাসায় তুল কালাম লাগিয়ে দিয়েছেন, বাসার যে সাহায্যকারী তাকে দোষারোপ করছেন যে সে আমার টাকা চুরি করেছে, কিন্তু আসলে কিন্তু টাকা কেউ চুরি করেনি, ভুলে গেছেন।
উনি নিজেই ভুলে গেছেন যে টাকাটা কোথায়।
কিন্তু এরকম ভাবতে ভাবতে ওরা একসময় খুব ডিলিউশন খুব প্রকট হয়, ভাবেন যে আসলেই সবাই আমার ক্ষতি করতে চাচ্ছে, আমাকে মেরে ফেলতে চাচ্ছে, বা ওই যে হঠাৎ করে বুঝতে পারেন না যে এটা কি আমার বাসা নাকি, ভাবেন যে এটা কোন বাসা, হয়তো উনি গ্রামে থাকেন, ছেলের বাসায় বেড়াতে এসেছেন, ঘুম থেকে উঠে রাতের বেলা বুঝতে পারেন না যে এটা কি আমার, এটা কোন বাসা, এটা তো একটা অপরিচিত জায়গা, আমি এখানে কেন, গভীর রাতে দরজা খুলে বের হয়ে যেতে চান। তখন কিন্তু তাদের ছেলেমেয়েরা খুব দুশ্চিন্তায় পড়ে এবং সেটা নিয়েই আমাদের কাছে আসে। কিন্তু এগুলো সবই হচ্ছে ডিমেনশিয়ার জন্য।
ধন্যবাদ ম্যাডাম, খুব সুন্দর একটি মেসেজ আমাদের দর্শকদের আপনি দিলেন যে ভুলে যাওয়া এটা কিন্তু স্বাভাবিক কোনো বিষয় নয়। আমরা অনেক সময় ভুলে যাওয়াকে ভাবি যে ঠিক আছে ভুলে যাচ্ছে, বয়স হয়ে গিয়েছে, কিন্তু এটা যে অনেক গুরুতর একটা রোগের উপসর্গ হতে পারে এটা আমাদের মাথায় রাখতে হবে।
রাইট
এই চিন্তা থেকেই আসলে আমাদের এই ধারাবাহিক আয়োজনটি। ম্যাডাম, আপনি সন্দেহ নিয়ে কথা বলছিলেন, সন্দেহ করে অনেক বেশি ভয়ভীতি হয়, ইরিটেবিলিটি হয়, মানে কনফিউশনে তারা ভোগে।
রাইট,
এই সময় আসলে কেয়ার গিভারদের কতটুকু ভূমিকা তাদেরকে ঠিক করবার জন্য?
জি। এই সময় কেয়ার গিভারের ভূমিকাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছেন একজন ডিমেনশিয়া রোগী, উনি কিন্তু ধীরে ধীরে একটা শিশুর মতো হয়ে যাচ্ছেন, ওনার ব্রেনটা কিন্তু ধীরে ধীরে শুকিয়ে আসছে এবং উনি কিন্তু বুঝতে পারছেন না যে উনি যে প্রবলেমটা ক্রিয়েট করছেন। তো কাজে এটা কিন্তু কেয়ার গিভার অর্থাৎ ওনার যারা টেক কেয়ার করছেন, তার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, পুত্রবধূ হতে পারে, তার বাসার একজন কেয়ার গিভার হতে পারে, টেক কেয়ার করছেন এরকম, তাদের কিন্তু বুঝতে হয় এক নাম্বার যে রোগী এটা ইচ্ছা করে করছেন না। অনেক সময় কিন্তু তারা রোগীর উপরে অনেক সময় রাগারাগি করেন যে আপনি কেন এরকম করছেন, আমাদেরকে এরকম বিপদে ফেলাচ্ছেন, আপনি ইচ্ছা করে করেন এগুলো। কিন্তু আসলে কিন্তু রোগী ইচ্ছা করে করছেন না, এটা তাদেরকে মাথায় রাখতে হয়। দুই হচ্ছে যে এই ধরনের আচরণগত সমস্যা যখন দেখা যায় তখন দেখতে হয় যে ওনার আসলে কেন এটা হঠাৎ করে শুরু হলো। অর্থাৎ ডিমেনশিয়া তো একটা হঠাৎ আসার রোগ নয়, ডিমেনশিয়া কিন্তু একটা দীর্ঘ মেয়াদি ধীরে ধীরে অবনতি হচ্ছে এরকম একটা রোগ যেটা হঠাৎ করে এক সপ্তাহ ধরে শুরু হয়েছে এমনটা নয়। কিন্তু হঠাৎ করে আচরণগত সমস্যাটা যখন শুরু হয় যে উনি হঠাৎ রাগারাগি করছেন, মারপিট করছেন,
আচরণগত সমস্যাটা কি ম্যাডাম হঠাৎ করেই হয়?
জি দেখা যায় যে এটা হঠাৎ করে দেখা দিচ্ছে এবং ফ্লাকচুয়েট করছে, অর্থাৎ উনি সকালেই শান্ত ছিলেন, হঠাৎ করে বিকালে খেপে গেলেন, বা হঠাৎ করে উনি রাগারাগি করছেন, মেজাজ করছেন, রাতের বেলা সারা রাত ঘুমাচ্ছেন না, চিল্লাচিল্লি করছেন, বাসার কেউ ঘুমাতে পারছে না। তাহলে তখন বুঝতে হবে কেয়ার গিভারদেরকে একটু ধৈর্য ধরতে হবে এবং বুঝতে হবে যে ওনার কেন এই সমস্যাটা হচ্ছে। খুব কমন কিছু কারণে যেটা হয়, একটা হচ্ছে কোনো পরিবর্তন। যে আমি একটা উদাহরণ দিয়েছি যে উনি গ্রামে থাকতেন, শহরে ছেলের বাসায় এসেছেন, কিন্তু ওনার তো মেমোরি এমনিতেই খুব দুর্বল। তো যখন নতুন একটা বাসায় এসেছেন, এইখানে কিন্তু কোথায় বাথরুম, কোনটা ওনার ঘর উনি জানেন না এবং সব অপরিচিত, ভুলে যান।
উনি জানেন না, ওনার কাছে সবই অপরিচিত।
এবং হঠাৎ করে, বিশেষ করে জিনিসটা রাতে বেশি হয়, যে হঠাৎ করে ঘুম থেকে ওঠার পরে তখন খুব ওনারা ভয় পেয়ে যান, তখন কিন্তু অস্বাভাবিক আচরণ করেন। বা অনেকের থাকে যে বাসায় যারা টেক কেয়ার করছেন সেটা পরিবর্তন হচ্ছে, যে বাসার একজন সাহায্যকারী তো ওনার দেখাশোনা করতো, সে হঠাৎ করে চলে গেছে, নতুন আরেকজন আসছে, তার তো ওনাকে সন্দেহ হবে যে এই ছেলেটাকে, একে তো আমি চিনি না, ও কেন হচ্ছে কি আমাকে উঠে হাঁটানোর চেষ্টা করছে। তখন কিন্তু উনি চিল্লাচিল্লি শুরু করে দিতে পারে বা ওনার আচরণগত সমস্যা শুরু হতে পারে। এর পাশাপাশি যে যে টার্মগুলো আমরা বলছি যে ডেলুশন, হ্যালুসিনেশন, এগুলো তো আছেই। এবং কখনো কখনো ওনারা এমন কিছু আচরণ করেন যেটা বিব্রতকর ফ্যামিলির জন্য, এমন কিছু আচরণ করেন যেটা অন্যদের জন্য মেনে নেওয়া কষ্ট। হয়তো উনি ওনার নাতিটাকে ধরে একটা চড় মারলেন, কিন্তু এটা তার ছেলেমেয়েরা ভাবেন যে এটা কেমন কাজ করলেন, কিন্তু আসলে উনি কিন্তু এটা নিজে বুঝে করেননি। তো কেয়ার গিভারদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হয় যে এক নাম্বার রোগী বুঝে করছেন না, আর দুই হচ্ছে কোনো শারীরিক কষ্ট। ডিমেনশিয়া যখন বেশ একটু তীব্র হতে থাকে তখন কিন্তু রোগীরা নিজেদের শারীরিক কষ্টটা বোঝাতে পারেন না। অর্থাৎ উনি শারীরিকভাবে কোনো কষ্ট ফিল করতেছেন, হয়তো ওনার পেশাবে ইনফেকশন হচ্ছে বা ওনার পেটে ব্যথা করতেছে, তখন কিন্তু দেখা যায় ওনাদের আচরণ প্রবলেমগুলো বেড়ে যায়, বা ওনার কনস্টিপেশন হচ্ছে। তো শারীরিক সমস্যা যদি কন্ট্রোলে রাখা যায়, যেমন একজন বয়স্ক মানুষের আরও অনেক রোগ থাকতে পারে, ওনার প্রেশার থাকতে পারে, ডায়াবেটিস থাকতে পারে, ওনার প্রস্টেটের সমস্যা থাকতে পারে, এই রোগগুলোকেও কিন্তু খুব ভালো কন্ট্রোলে রাখতে হবে। অনেক সময় ডিমেনশিয়া রোগীদের আমরা দেখি যে সবাই তার মানসিক জিনিসটাই হাইলাইট করছেন, তার যে শারীরিক আরও 4-5টা রোগ আছে সেটার দিকে কারো নজর নাই, ওইদিকে ডায়াবেটিস আনকন্ট্রোলড হয়ে গেছে, তাহলে কিন্তু ওনার এইরকম আচরণগত সমস্যা শুরু হবে।
মানে উনি যখন বুঝিয়ে বলতে পারছেন না তার শারীরিক কষ্টগুলো, তখনই ওনার আচরণগত সমস্যাগুলো আরো বেড়ে যাবে।
রাইট রাইট, আরও বেড়ে যাবে। এবং সেই জন্য কিন্তু শারীরিক রোগগুলোরও ঠিকমতো চিকিৎসা করা, নিয়মিত চেক আপ করা খুব জরুরি। এবং সবার উপরে এটাও খুব জরুরি যে একজন ডিমেনশিয়া রোগী টেক কেয়ার করা কিন্তু খুব কঠিন কাজ, এটা খুব সহজ কাজ না।
অবশ্যই
তো এই কঠিন কাজটার দায়িত্ব যাদের, তাদের নিজেদের মানসিক স্বাস্থ্য যেন ভালো থাকে, সেই সেই
সেই বিষয়টাও আমাদের খেয়াল রাখতে হবে। ম্যাডাম, এই প্রসঙ্গে আমরা আরো অনেক কিছু আপনার কাছ থেকে জানবো। এই পর্যায়ে আমাদের ছোট্ট একটি বিরতি নিতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, সানফার্মা নিবেদিত ভুলে যাচ্ছি না তো অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি সানফার্মা নিবেদিত ভুলে যাচ্ছি না তো অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি ডিমেনশিয়া রোগীর আচরণ ও মানসিক পরিবর্তন নিয়ে। আমাদের সাথে আছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক এবং মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার সিফাত-ই-সাঈদ। ম্যাডাম, আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। বিরতির আগে ম্যাডাম আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করছিলাম, ডিমেনশিয়া রোগীদের আচরণগত পরিবর্তন এবং এই বিষয়ে কেয়ার গিভারদের কি কি ভূমিকা আছে সেগুলো নিয়ে। আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, এই যে ডিমেনশিয়া রোগীরা আছে তাদের ঘুমের অনেক পরিবর্তন দেখা যায়, ঘুমের অনেক সমস্যা দেখা যায়, অনেক রোগীরাই আমাদের কাছে কমপ্লেন নিয়ে আসে, এই সমস্যাগুলো কি ধরনের এবং কি করা যায় এই ক্ষেত্রে?
জি জি, তো এটা কিন্তু খুব কমন একটা প্রবলেম যে ঘুমের সমস্যা। তো ঘুমের সমস্যাগুলো কয়েক ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ওনাদের ঘুম ভালো হচ্ছে না, ঘুম গভীর হচ্ছে না, রাতে ঘুম আসছে না, বা ঘুম হলেও বারবার ঘুম ভেঙে যাচ্ছে, এটা হলো একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে যে ওনারা ঘুমাচ্ছেন কিন্তু সময় মতো ঘুমাচ্ছেন না, অর্থাৎ উনি সারা রাত জেগে থাকছেন কিন্তু সকালবেলা ঘুমাচ্ছেন, সকাল থেকে দুপুর পর্যন্ত ঘুমিয়ে দুপুরবেলা উঠছেন, তারপর আবার সারা রাত ঘুমাচ্ছেন না। কিন্তু তাতে বাসার যারা লোকজন তারা কিন্তু খুব একটা সমস্যার ভেতরে পড়ে যান, কারণ সারা রাত উনি যখন জেগে থাকেন তখন অন্যরাও ঘুমাতে পারছে না, ওনার টেক কেয়ার করতে হচ্ছে, উনি হয়তো ওই ঘুম হচ্ছে না, উনি এটা সেটা নাড়ছেন, ঘরের ভেতরে হাঁটছেন, শব্দ করছেন, তো এটাতেও সবাই খুব অসুবিধা হয়। এবং আরেকটা সমস্যা হয়, কিছু স্লিপ ডিসঅর্ডার আছে যেখানে রোগীরা স্বপ্নের ভেতরে যা দেখেন সেরকম আচরণ করতে থাকেন। অর্থাৎ উনি হয়তো স্বপ্নে দেখছেন যে উনি মারামারি করছেন, তখন উনি হয়তো ওনার ওই ঘুমের ভেতরেই হয়তো কাউকে ঘুষি দিয়ে দিলেন, অথবা স্বপ্নের ভেতরে দেখছেন যে উনি কোথাও দৌড়ে চলে যাচ্ছেন, উনি কিন্তু ঘুমন্ত, ঘুমের ভেতরে উনি দরজা থেকে বের হয়ে চলে যাচ্ছেন।
ও,
তো এই জাতীয় সমস্যাও কিন্তু ডিমেনশিয়াতে খুব কমনলি দেখা যায়। এবং ঘুমটা যদি ভালো না হয় তাহলে কিন্তু দেখা যায় যে দিনের বেলা ওনারা খুব মেজাজ খিটখিটে থাকে, ওনারা ওই যে মানে রিল্যাক্স থাকতে পারেন না, রাগারাগিটাও বেশি করেন, অস্থিরতাটা বেড়ে যায়।
মানে ওনার অস্থিরতাটা অনেক বেশি বেড়ে যায়।
তো কাজে ঘুমটা কিন্তু ভালো হওয়া জরুরি, কিন্তু সেই সাথে এটাও মাথায় রাখতে হয় যে অনেক সময় আমরা দেখি যে রোগীর আত্মীয় স্বজনরা বলে যে ম্যাডাম ওনাকে ওষুধ দেন যেন উনি ঘুমায় থাকে, আমাদেরকে উনি খুব যন্ত্রণা করতেছে, উনি যেন সারাক্ষণ ঘুমায় থাকে এরকম ওষুধ দেন, কিন্তু সেটাও কিন্তু খুব ভালো চিকিৎসা না। কারণ হলো এ ধরনের রোগীরা কিন্তু বয়স্ক মানুষ, ওনাদেরকে যদি আমরা মাত্রাতিরিক্ত ঘুমের ওষুধ দেই তাহলে কিন্তু দেখা যাবে যে উনি ঘুম ঘুম ভাব থাকবে, উনি বাথরুমে গিয়ে পড়ে গিয়ে একটা হাড় ভেঙে ফেলতে পারে, ওনার দেখা যাবে যে তখন পেশাব পায়খানার কন্ট্রোল থাকে না। তো কাজেই এখানে কিন্তু ওষুধটা অ্যাডজাস্ট করার খুব একটা ইম্পর্টেন্ট ভূমিকা আছে। অর্থাৎ ঘুম প্রয়োজন, আবার অতি ঘুমও হওয়া যাবে না, আবার ঘুমটা টাইম মতো হতে হবে, রাতের বেলায় ঘুমাতে হবে, দিনের বেলা ওনাদেরকে জাগিয়ে রাখতে হবে, দিনের বেলা ঘুমাতে অ্যালাউ করা যাবে না।
যাবে না।
তো এই জিনিসগুলো আসলে খুব কেয়ারফুলি মেনটেন করতে হয়।
অনেক সময় এটাও দেখা যায় ম্যাডাম যে রোগীর যারা কেয়ার গিভার আছেন তারা হয়তো এসে বলেন যে এমন কি ওষুধ ওনারা খাচ্ছেন সারাদিনই হয়তো ঝিমোচ্ছেন, এই বিষয়টা ওনারা অনেক সময় কমপ্লেন করেন।
রাইট, জি।
তো এই ওষুধগুলো কি ওনাদেরকে দেয়া যাবে না?
এখন কিছু ওষুধ আছে যে ওষুধগুলো আচরণগত বা মানসিক পরিবর্তনের জন্য দিতে হয়। অর্থাৎ যেমন এই যে ডেলুশন, হ্যালুসিনেশন যেগুলো আমরা আলোচনা করলাম, যিনি সন্দেহ করছেন, উনি অবাস্তব কিছু দেখছেন, অস্বাভাবিক আচরণ করছেন, রাগারাগি মারামারি করছেন, এরকম হলে কিন্তু ওনাদেরকে কিছু ওষুধ দিতেই হবে ওনাকে শান্ত করার জন্য এবং ম্যানেজ করার জন্য। কিন্তু এই যে ওষুধগুলো ব্যবহার করা হয় এগুলোর সাইড ইফেক্ট হিসেবে কিন্তু ঘুম আসে। অর্থাৎ এটা ঘুমের ওষুধ নয়, কিন্তু সাইড ইফেক্ট হিসেবে ঘুম আসবে। যেমন সর্দি কাশির ওষুধ, সর্দি কাশির ওষুধ আমরা খেলে ঘুম আসে, কিন্তু ওটা ঘুমের ওষুধ নয়। তো এই ওষুধগুলো কিন্তু অ্যান্টিসাইকোটিক ওষুধগুলো, এগুলো ঘুমের ওষুধ নয়, সাইড ইফেক্ট হিসেবে ঘুম আসবে। তো যদি ওই ওষুধ দিয়েই কাজ হয় তাহলে আর ওনাকে একটা এক্সট্রা ঘুমের ওষুধ না দিলেও চলে।
রাইট? কিন্তু এই সিদ্ধান্তটা নেবেন কিন্তু একজন চিকিৎসক।
অবশ্যই।
অনেক সময় দেখা যায় যে পরিবারের লোকজন ওনাকে ওষুধ খাওয়াতে খাওয়াতে ওনারা বুঝে যান যে এটা ঘুমের ওষুধ, এটা দিলে উনি ঘুমায়, তো ওনারা নিজেই ঘুমের ওষুধটা বাড়িয়ে দিলেন। এই কাজটা কিন্তু করা ঠিক না। এক্ষেত্রে অবশ্যই সব সময় ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে।
ধন্যবাদ ম্যাডাম, খুব সুন্দর একটি তথ্য দিলেন যে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়েই আমাদেরকে ওষুধ সেবন করতে হবে। আপনার কাছে আরেকটি জিনিস জানতে চাচ্ছিলাম, আমরা খুব সুন্দর একটি টার্ম সবসময় শুনি যে কগনিটিভ ট্রেনিং। এই কগনিটিভ ট্রেনিং বিষয়টা কি এবং এই ডিমেনশিয়া রোগীদের জন্য এটা কতটুকু উপকারী?
জি, কগনিটিভ ট্রেনিং মানে হচ্ছে আমাদের যে কগনিটিভ ফাংশন যেগুলো, যেমন ধরেন আমাদের মেমোরি বা আমাদের স্মৃতিশক্তি, আমাদের মনোযোগ দেওয়ার ক্ষমতা, অ্যাটেনশন কনসেন্ট্রেশন, এটা ছাড়া আমাদের ল্যাঙ্গুয়েজ, ভাষার দক্ষতা, এক্সিকিউটিভ ফাংশনিং, যেমন আমি প্ল্যান করছি, অর্গানাইজ করছি, এই জিনিসগুলো সব কিছু মিলে হচ্ছে কগনিটিভ ফাংশন। তো ডিমেনশিয়াতে কগনিটিভ ফাংশন কমে যেতে থাকে। কগনিটিভ ট্রেনিং হলো এমন ট্রেনিং যেটা এই জিনিসগুলোকে কিছুটা উন্নতি করতে পারে। এখন ডিমেনশিয়া রোগ হিসেবেই সম্পূর্ণ নিরাময়যোগ্য নয়, তো কাজে কগনিটিভ ট্রেনিং দিয়েও একদম ডিমেনশিয়ার পূর্বে উনি যেই অবস্থায় ছিলেন সেই অবস্থায় তাকে নিয়ে যাওয়া যায় না, বা সেই টার্গেটও আমরা করি না। কিন্তু কগনিটিভ ট্রেনিং দিয়ে রোগীর যে বর্তমান অবস্থাটা আছে সেটার অবনতির গতিটা কমানো যেতে পারে। অর্থাৎ ওনার দিনে দিনে খুবই কগনিটিভ ফাংশন খুবই খারাপ হয়ে যাচ্ছে এবং এই ধরনের ব্যক্তিরা দেখা যায় যে সারাদিনই একটা খুব অলস জীবনযাপন করছেন, অর্থাৎ উনি শুয়ে থাকছেন, উঠছেন, খাচ্ছেন, আবার ঘুমিয়ে যাচ্ছেন। তো তাদের লাইফস্টাইলটাও এমন যে তাদের এই যে কগনিটিভ ফাংশনগুলো ব্যবহার করবেন, ব্যবহার করার কোনো জায়গা নাই। এই জন্য কগনিটিভ ট্রেনিং দিয়ে তাদের মনোযোগ দেওয়ার ক্ষমতা, তাদের মেমোরাইজ করা, ভাষার দক্ষতা, টুকটাক ছোটোখাটো কাজ, এই জিনিসগুলো তাদেরকে ট্রেনিং দিয়ে উন্নতি করা যায়। এবং এই জিনিসগুলো কিন্তু খুব কঠিন না, একবার শিখে নিলে কিন্তু ফ্যামিলি মেম্বাররাও কিন্তু এটা করতে পারেন। অর্থাৎ ওনারা ভাবেন যে আচ্ছা ওনাকে বয়স্ক মানুষ, ওনাকে আর আমরা বিরক্ত না করি, কিন্তু ছোটোখাটো কিছুতে ওনাকে এঙ্গেজ করলে, ওনার সাথে পুরোনো দিনের অ্যালবাম ওনাকে দেখানো, বা বাসার কোনো এমন কিছু কোনো একটা কাজ এটা ওনাকে দায়িত্ব দেওয়া হলো যে আপনি একটু এই কাজটা করেন, বা আপনার চলেন আপনার এই জিনিসটা গোছাই একসাথে, তো এই জিনিসটা করতে গেলেও কিন্তু ওনার যে কগনিটিভ ফাংশনের চর্চাটা হবে, ওই চর্চাটা করাটাই এক ধরনের ট্রেনিং।
আমাদের দেশে এমন কোনো ইনস্টিটিউট কি আছে যেখানে গেলে কেয়ার গিভাররা এই কগনিটিভ ট্রেনিংটা শিখতে পারবে এবং পরবর্তীতে তারা বাসায় গিয়ে তাদের রোগীর উপরে এই কাজগুলো করতে পারবে?
জি, এরকমভাবে সরকারি পর্যায়ে এরকম কোনো আলাদা ইনস্টিটিউট নেই, কিন্তু যারা যেসব জায়গায় আমরা চিকিৎসা দিয়ে থাকি, যে মানসিক রোগ হাসপাতাল, আমাদের বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট এবং নিউরোলজিস্ট, মানে ডিমেনশিয়া কিন্তু এটি নিউরোসাইকিয়াট্রিক ডিসঅর্ডার, নিউরোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্ট সবাই ডিল করেন। এখানে গিয়ে ওনারা কিছু উপদেশ পেতে পারেন। অনেক জায়গায় সাইকোলজিস্টরা আছে যারা এই কগনিটিভ ট্রেনিংটা প্রোভাইড করতে পারেন, কিন্তু খুব স্ট্রাকচার্ড, খুব ব্যবস্থাপনা আছে এরকম ইনস্টিটিউট আসলে এখনো তৈরি হয়নি।
মানে আমাদের চিকিৎসক যারা আছেন তাদের কাছ থেকেই আমরা এই বিষয়গুলো জেনে নিতে পারি, শিখে নিতে পারি এবং তারপর বাসায় আমরা ছোট ছোট কাজের মাধ্যমে এই কাজগুলো আমরা প্র্যাকটিস করতে পারি।
আমরা উপদেশগুলো দিয়ে দিই, জি, প্র্যাকটিস করতে পারি। জি,
ঠিক যেভাবে আমাদের ডিমেনশিয়া রোগীদের একটা স্ট্রাকচার্ড রুটিনে রাখতে হয়, ঠিক সেভাবে এই কগনিটিভ ফাংশনগুলো আমরা করতে পারি। ধন্যবাদ ম্যাডাম, খুবই সুন্দরভাবে আপনি আমাদের আজকের অনুষ্ঠানে আমাদের দর্শকদেরকে বুঝিয়ে বললেন কি ধরনের আচরণ এবং মানসিক পরিবর্তনগুলো হয় এবং এ থেকে পরিত্রাণের উপায় কি। আপনি আপনার ব্যস্ততম সময়ের মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন সানফার্মা নিবেদিত ভুলে যাচ্ছি না তো অনুষ্ঠানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ডিবিসির সঙ্গেই থাকুন।